সইতেই পারেন মানে একটু বাহাদুরি দেখাইতে পারলে মনে করে জান্নাত রেডি মসজিদে গেলে দেখবেন সবটির মোবাইল একজনে ভুলে রিংটোন বন্ধ করতে পারে না ভুলে তেরো জনে লইয়ে পড়ে তাই মেয় তুই মোবাইল চালাও বুঝো না কিছু না কিন্তু ওই আহাম্মকেও কিন্তু বহুবার ধরা খেয়েছে একটা মানুষের ভুল পাইলে তার জাগাত বেশ জুতি করে জাগা কারণ কি ঝামেলা কেন ইসলাম নাই যেখানে রসুলের আদর্শ নাই সেখানে অশান্তি সভাপতি বানাইছেন একটা সুৎখর সেক্রেটারি একটা ঘুষখোর জিব্রাইল আমাদের রহমত লই আইবো না মসজিদের সাদেন হওয়ার আল্লাহ দায় আবদান করব এই ধান খেতে সুৎখরের নাম লেখলে ধান খাতে পোকা আয় না এবার বুঝে নেবো কপাল কেমন চান কপাল আর এরে যদি মসজিদের বাদ বড়ি দেন এটা কেমন হইল কয় শিয়ালের হাতে মুরগি দেওয়া যেমন তেমন দিছেন তো আপনারা কে আপনারা দিছেন না আবার সামনে দিবেন আঙ্গুলটা রেডি করে রাখছেন যে ভোর রাত্রে টাকা বেশি দেবে আর আঙ্গুল দিয়ে সাপোর্ট দিব ওই ভোটের টাকা না খাইয়া বাথরুমে ঢুইকা দশ নাম পায়খানা খাইয়া এরপরে হালাল সাবান দিয়ে কুলি তো যদি একটু লজ্জা হয় আল্লাহ হেদায় আদান করুক বয়ান কি কামে লাগবে হুজুরগো হাত দিয়ে দাও মুরগি জবাই করে দাও ঘরের ভালো খানা এরপরে গাছের বড় ফলটা দাও হুজুরের ভোট সাই না করা যাবে কারণ এহেনে হুজুর গাইনে লাভ নাই এটি হুজুরগ কাম না এটি যারা বইয়া মদের বোতল লইয়া বসতে পারবে এগো কাম আবার হুজুর গো আনলে আমাকে বিপদ কয় কেন কয় হাত মুজা পরাবে পাও মুজা পরাবে এক জাহান নামের আজাব শুরু হয়ে যাবে এই ভয় অন্তরে অনেকে আবার কেউ কয় না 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 ইসলামে ইসলাম তো কঠিন না তুমি একেবারে ওই অর্ধুলঙ্গ চললেও কোনো সমস্যা নেই মানে হ্যাঁ তো দরদি ইসলামে বাড়াবাড়িও নাই ছাড়া সারিও কোন দিকে কথা কইতাম এই জন্য করি জালা। না বললেও কেমন যেন বিবেকে দে বাধা আমরা না বললে বলবে বলার তো মানুষই টুকটাক আমরা বলি মরে গেলে আর এক জবান বন্ধ হয়ে গেছে কি কথা বলতেছিলাম লাইট মেরে ফ্যাসটা লাগাই গেছে কি বলতেছিলাম رہنا وبرکاتہ دارجنا اللہ پاک پروگرام کے ہدایت کے جنم قبول کر বিশাল মাদ্রাসার আয়োজনে পাকে মাদ্রাসাকে কবুল করেন যারা সহযোগিতা যারা করেছেন আল্লাহ সবাইকে কবুল করেন আল্লাহ মাহফিলের বরকতে পুরা এলাকায় শান্তি দান করেন অবরওয়ালাদেরকে জান্নাত দান করেন অসুস্থ রোগীদেরকে আল্লাহ সুস্থ করে দেন আমি একটা কথা বুঝায় বলতেছি আমার কথাটা তারা যেভাবে নিবে আপনারা আওয়াজ দিলে ওইভাবে কষ্ট পাবে আমি তো কষ্ট দেওয়ার জন্য বলিনি আপনারা কেন বলেন আমি যদি কিছু জিজ্ঞাসা করি সেটা হলো ভিন্ন কথা الحمد لله الذي جعل الشمس والقمر في والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وانسانا على انسان ونشهد ان لا اله الا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله اللهم صل على محمد النبي الأمي وعلى وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم فقال رسول الله صلى الله عليه واله وسلم خيركم من تعلم القران وعلمه صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقهوا قولي نگاه المؤمن سے بدل جاتی تقدیر তু বদল যাতে তকদীর বন্ধ নেত কে বন্দা কীত নেই কুদরত কে ইারা মরদ খেরত তরকে মায়শে কি জরুরে মরদ খেরত মা کی ضرور اب صحبت صالح کی سوار کوئی نہیں چارا اب صحبت صالح کی سوار کوئی نہیں چارہ مردود ہے پیچھے ہمیں بر نہیں لے مردود ہے پیچھے ہمیں خابر نہیں لیکن ایک وقت میں حالاک جو اعمال ہے سارا ایک وقت میں حالاک جو اعمال ہے سارا لا الہ الا اللہ لا الہ الا اللہ لا اله <سؤال> الا <سؤال> الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا إله إلا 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 الله لا ইহা ইলাহ ইহম ঐতিহ্যবাহী রাজা কিয়া দানুশ্বরিয়া কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল ছয় অক্টোবর দু হাজার পঁচিশ মহতি এ মাহফিলে উপস্থিত মহতারাম সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ হজরতুল্লাহ করম আল্লাহ পাকের দরবারে শকর জানলা আমাদেরকে সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ জীবনের এক অমূল্য সম্পদের নাম সুস্থতা টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে কিন্তু আপনি অসুস্থ এই জীবনের কোনো মূল্য নেই টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই কিন্তু আপনি সুস্থ আপনার মতো সুখী কেউ কত দামি অসুস্থ ব্যক্তিকে জিজ্ঞাসা করেন সামান্য একটু মাথা ব্যথা হলে কেমন খারাপ লাগে মনে হয় দুনিয়ার কিচ্ছু ভালো লাগে না একটু পেটে ব্যথা ঠান্ডা লাগছে সামান্য সবকিছু নিজের কাছে অসহ্যকর অবস্থা হয়ে যায় আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এর থেকে আর বড় নিয়ামত কি আছে আল্লাহ আমাদের সুস্থতাকে দা এমান কবুল করেন ওলামায় হাজরাত আলোচনা করেছেন আর যেহেতু বৃষ্টি প্রতিকূল আবহাওয়া সারা দেশের অবস্থাই দুর্বল এজন্য আপনারাও কষ্ট করে আসছেন আমি গাড়ির থেকে নেমে উঠে পড়লাম এশার নামাজও এখনো পড়া হয়নি যাতে আপনাদের কষ্ট কম হয় আর বৃষ্টির দিন বৃষ্টি হবে এটাই বাস্তব রহমত আল্লাহ বৃষ্টি ও রহমত আল্লাহ যদি বৃষ্টি দিয়া বান্দাকে দিনের কথা শুনে খুশি থাকেন আমরা তাতেই বুঝি আল্লাহর বিরোধিতা করে কেউ আগাতে পারবে কোনদিন

তুমি গণনা করে কতদিন আদায় করবা আল্লাহ বলেন আমি এমন একটা পদ্ধতি দিলাম যে তুমি গণনা করে যা পাবা এই কথার মধ্যে সব আছে দুনিয়াতে যত নেয়ামত আছে সব কিছুর প্রশংসা একজন আর কার রসুল বলেন আলহামদু আলামতি নিয়ামতের শকর আদায় করলে আল্লাহ নিয়ামত শকরের বরকতে স্থায়ী করে দেন